কমিউনিকেশন মাধ্যম, আমরা যে কমিউনিকেশন মাধ্যম একটু আগে পড়লাম না, যে কমিউনিকেশন মাধ্যম ছিল আমাদের কয়টা? দুইটা। কি কি ছিল বলতো? তার মাধ্যম, তারবিহীন মাধ্যম, ঠিক আছে। তাহলে আমরা যার মাধ্যমে ডেটা, যার মাধ্যমে প্রেরক থেকে প্রাপকে ডেটা পাঠানো হয় তাকে কমিউনিকেশন মাধ্যম বা চ্যানেল বলা হয়। এটাকে মাধ্যম, চ্যানেল বা লিঙ্ক বলা হয়ে থাকে। এই মাধ্যমটা দুই ধরনের হইতে পারে, একটা হচ্ছে তার মাধ্যম, তারবিহীন মাধ্যম, ঠিক আছে। তার মাধ্যম হইতে পারে, তারবিহীন মাধ্যম হইতে পারে। যখন আমরা তারের সাহায্যে ডেটা পাঠাবো বা ক্যাবলের সাহায্যে একটা ডেটা পাঠাবো, তখন তাকে বলা হচ্ছে তার মাধ্যম, ঠিক আছে। তাহলে তার মাধ্যমগুলো কী কী আছে বলতো? Telephone cable, twisted pair cable, coaxial cable, optical fibre cable. Telephone ক্যাবলটা একসময় ব্যবহার করা হয়তো, বর্তমানে এর ব্যবহার নাই বললে চলে, কারণ টেলিফোনের ক্যাবলের কাজটা টুইস্টেড পেয়ার ক্যাবল দিয়ে করা হয় বর্তমান, এই জন্য টেলিফোন ক্যাবলটা বিলুপ্ত হয়ে গেছে। বাট জেনে রাখো telephone নামে একটা ক্যাবল ছিল, ওকে। এই ক্যাবলগুলো আমরা এখন দেখবো যে, ঠিক আছে, প্রত্যেকটা ক্যাবলের গঠনগুলো আমাদের জানা খুবই দরকার। প্রথমে আসে আমাদের কোএক্সিয়াল ক্যাবল। দেখো কোএক্সিয়াল ক্যাবল, তোমরা তো এই ক্যাবলটা অনেকেই চিনতে পারতেছো, যাদের বাসায় টেলিভিশন আছে, ডিশ লাইন আছে, ঠিক আছে, তারা সবাই এই ক্যাবলটা চিনতে পারতেছো, ঠিক আছে। এই ক্যাবলটা একটু খেয়াল করো, এই ক্যাবলটা মাঝখানে থাকে, এখানে একটা তামার তার থাকে, ঠিক আছে, এটা হচ্ছে তামার তার, ঠিক আছে, তামার তার। এর বাইরে একটা সাদা অংশ থাকে, এটা হচ্ছে অপরিবাহক, এটাকে বলছে ইনসুলেটর বা অপরিবাহক, অপরিবাহক। এর বাইরে আবার কি থাকে? তামার কুণ্ডলী থাকে, তামার কুণ্ডলী, তামার কুণ্ডলী। এর বাইরে যে অংশটা থাকে একটা কালো রঙের, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে জ্যাকেট। কি বলা হচ্ছে বলতো? জ্যাকেট। তাহলে একটা অপটিক্যাল, আমি যদি বলি কোএক্সিয়াল ক্যাবলের কয়টা অংশ আছে? কোএক্সিয়াল ক্যাবলের চারটা অংশ আছে। তামার তার মানে একটা থাকবে, এর বাইরে অপরিবাহক, এর বাইরে তামার কুণ্ডলী, এর বাইরে আছে কালো রঙের একটা জ্যাকেট থাকবে, ঠিক আছে। এখন দেখো এই অপটিক্যাল ফাইবারের ক্ষেত্রে তোমরা ধরো তোমাদের বাসায় এটা আছে, ঠিক আছে, তোমরা মাঝে মাঝে দেখবে এটা লাল কালারের, মাঝে মাঝে দেখবে এটা সাদা কালারের হয়ে থাকে। তার মানে এই কোএক্সিয়াল ক্যাবলটার পরীক্ষা আসবে, ঠিক আছে, ডিশ লাইনের ক্ষেত্রে কোন ক্যাবল ব্যবহার করা হয় থাকে ব্যাখ্যা করো, তখন তোমাকে এই ক্যাবলটা আঁকাইতে হবে, এই ক্যাবলটা তোমরা আঁকাবা, ঠিক আছে। তোমরা যখন আঁকাবা তখন কীভাবে আঁকাবা, এরকম তারা এরকম করে আঁকাচ্ছ, ঠিক আছে, মাঝখানটা দিলে তামার কুণ্ডলী, এরপর দিলা কি সাদা ইনসুলেটর, এরপরে দিলা পেঁচানো, এরকম করে পেঁচানো দিবা, ঠিক আছে, এরকম করে পেঁচাবা, এই যে তামার কুণ্ডলী, এর বাইরে একটা অংশ দিবা, এটা হচ্ছে কি জ্যাকেট, এরকম করে বলবা, ঠিক আছে। এখানে কোর দেখো একটু খেয়াল করো, তামার তার, সাদা অংশ, তামার কুণ্ডলী, এটা কি বলতো জ্যাকেট, যেটা চিত্রে দেখাচ্ছে আমরা। এরকম সুন্দর করে তোমরা অবশ্যই চিত্রটা আঁকাই দিবা, চিত্র আঁকাই দিলে তোমরা ফুল মার্কস পেয়ে যাবা, যদি একটু কম বেশি থাকে, কিন্তু চিত্র দিলেই জাস্ট মার্কস একদম 100% পেয়ে যাবা, ঠিক আছে। 3-এর মধ্যে 3 অথবা 4-এর মধ্যে 4 পেয়ে যাবা।
এই কোএক্সিয়াল ক্যাবলটা আবার দুই প্রকার আছে, একটা হচ্ছে থিক নেট, একটা থিন নেট। কী কী বললাম বলতো? একটা হচ্ছে থিন নেট, ঠিক আছে, থিন নেট, আর একটা আছে দুই নম্বর হচ্ছে থিক নেট। থিন মানে কি বলতো? থিন মানে হচ্ছে পাতলা, থিক নেট। দেখো থিন মানে হচ্ছে পাতলা, ঠিক আছে, তার মানে নেট মানে কি বলতো? তার। এই যে এই কুণ্ডলিটা যে আছে সেটা একটা পাতলা রঙে থাকবে, সাদা কালার থাকবে। আর থিক নেটটা হচ্ছে পুরুত্ব মোটা, এই নেটটা আছে একটু মোটা থাকবে, সেটা হচ্ছে কি থাকবে বলতো? লাল কালারে থাকবে। এইটা হচ্ছে থিক নেট ক্যাবল, ঠিক আছে। এই থিন নেট এবং থিক নেটটা একটু ভালো করে পড়ে নিবা তোমরা। এরপরে দেখো আমরা পরেরটাতে যাই। এরপর হচ্ছে টুইস্টেড পেয়ার ক্যাবল। দেখো টু মানে হচ্ছে কি বলতো, একটু খেয়াল করো, টু আমরা বলি না টুইন, টুইন বেবি, টু মানে হচ্ছে দুই, স্টেট মানে অবস্থান, পেয়ার মানে যুগল, ক্যাবল মানে তার। অর্থাৎ দুইটা তার যখন এই একই রকম পেঁচানো থাকবে, ঠিক আছে, মোচড়ানো থাকবে, ঠিক আছে, এই ধরনের ক্যাবলকে বলা হচ্ছে টুইস্টেড পেয়ার ক্যাবল। বাট এই ক্যাবলগুলোতে এই তারগুলো থাকে চারটা জোড়া থাকে। কয় জোড়া থাকে বলতো? চারটা জোড়া থাকে, একটু মনে রাখবা, ঠিক আছে। ক্যাবলগুলো এরকম করে যদি বলি যে আমি যদি এরকম করে একটু আঁকাই, ঠিক আছে, এইরকম করে জোড়ায় জোড়ায় থাকবে, এরকম করে জোড়ায় জোড়ায় থাকবে, ঠিক আছে। কিন্তু এরকম কয়টা জোড়া থাকবে? এরকম থাকবে হচ্ছে কয়টা জোড়া? আমাদের মূলত চারটা জোড়া থাকবে, চার জোড়া। এই চার জোড়া ক্যাবলকে আমরা কি বলবো একসাথে? টুইস্টেড পেয়ার ক্যাবল বলবো, ঠিক আছে, টুইস্টেড পেয়ার ক্যাবল। এই দেখো এটা পুরাটা একটা টুইস্টেড পেয়ার ক্যাবল এইখানে দেখা যাচ্ছে। মনে রাখবে এখানে দেখো প্রত্যেকটা ক্যাবলে একটা করে কি থাকবে? সাদা রঙের একটা তার থাকবে, ঠিক আছে, প্রত্যেকটাতে একটা কি থাকবে? সাদা কালারের তার থাকবে। এটাকে কমন তার বলা হচ্ছে। যদি পরীক্ষা আসে যে টুইস্টেড পেয়ার ক্যাবলের একটা কমন তার আছে, সেই কমন তারটার নাম কি বলতো? সাদা, ঠিক আছে, হোয়াইট কালারের। তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও যে বুঝতেছো কিনা, তারপরে হচ্ছে এই চিত্রগুলো দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে, একটু কমেন্টে জানাও। এই টুইস্টেড পেয়ার ক্যাবলের একটু দেখো, যদি এই ক্যাবলগুলোতে এই জোড়াতে আবার এরকম আবরণ থাকে, ঠিক আছে, আবরণ থাকে, ঠিক আছে, তখন তাকে বলা হচ্ছে STP। অনেকেই ভাববে যে STP মানে হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার, না, STP মানে হচ্ছে শিল্ডেড টুইস্টেড পেয়ার ক্যাবল, মানে আবরণযুক্ত টুইস্টেড পেয়ার ক্যাবল। কি বলছি বলতো? STP মানে আছে আবরণযুক্ত টুইস্টেড পেয়ার ক্যাবল, আবরণযুক্ত মানে হচ্ছে শিল্ডেড টুইস্টেড পেয়ার ক্যাবল। আরেকটা আছে যদি আবরণ না থাকে, ঠিক আছে, এরকম তার আবরণ নাই, তখন তাকে বলা আছে unshielded twisted pair cable, UTP। কি বলা হচ্ছে বলতো? আনশিল্ডেড টুইস্টেড পেয়ার ক্যাবল। তাহলে STP, তাহলে যদি বলি যে টুইস্টেড পেয়ার ক্যাবল কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে shielded twisted pair cable, unshielded twisted cable, ঠিক আছে। এই শিল্ডেড টুইস্টেড পেয়ার ক্যাবলটা দেখো, এটা মূলত 100 মিটার পর্যন্ত ডেটা পাঠাতে পারে। কত মিটার পর্যন্ত বলতো? 100 মিটার পর্যন্ত। ইউটিপিটা 100 মিটার পর্যন্ত ডেটা পাঠাতে পারে, ঠিক আছে। বাট এই এসটিপিটা আমাদের, ঠিক আছে, এটা হচ্ছে তোমার প্রায় 10 Mbps data পাঠাইতে পারে, 10 Mbps। আর এটা হচ্ছে 16 Mbps data পাঠাইতে পারে, Mbps।
PS, এটা একটু মনে রাখবা, ঠিক আছে। এরপর আমরা পরটাতে যাই, অপটিক্যাল ফাইবার। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ক্যাবল হচ্ছে অপটিক্যাল ফাইবার ক্যাবল। দেখো চিত্রটা অনেক সুন্দর দেখা যাচ্ছে না, অনেক সুন্দর একটা চিত্র আছে অপটিক্যাল ফাইবারের ক্ষেত্রে। এটাকে আমরা অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক বলে থাকি, ঠিক আছে। অপটিক্যাল ফাইবার দেখো, অপটিক্যাল ফাইবার, অপটিক মানে হচ্ছে আলো, আর ফাইবার মানে হচ্ছে কি, অপটিক মানে হচ্ছে কি আলো, ফাইবার মানে হচ্ছে তন্তু, অপটিক মানে আলো, অপটিক মানে হচ্ছে আলো আর ফাইবার মানে হচ্ছে তন্তু। যখন আমরা কাঁচ বা প্লাস্টিকের মধ্য দিয়ে আলোর মাধ্যমে ডেটা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাবো, সেই ক্যাবলটাকে বলা হচ্ছে অপটিক্যাল ফাইবার ক্যাবল। কি বলছে বলতো? কাঁচ বা প্লাস্টিক। তাহলে অপটিক্যাল ফাইবারের মেন উপাদান আছে কাঁচ, ঠিক আছে, বা প্লাস্টিক, কাঁচ বা প্লাস্টিক, ঠিক আছে। অপটিক্যাল ফাইবারটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা অপটিক্যাল ফাইবারটা ভালো করে একটু দেখবো, ঠিক আছে। একটু খেয়াল করো, এই যে অপটিক্যাল ফাইবারের যে আমাদের ভিতরে অংশগুলো দেখা যাচ্ছে, এগুলোকে বলা হচ্ছে কাঁচ বা প্লাস্টিকের তৈরি। এখানে আমাদের আলোর আমরা ডেটা পাঠাই। এর বাইরে একটা অংশ আছে, এটার নাম হচ্ছে বাফার। বাফারের কাজ হচ্ছে এই যে কাঁচ বা প্লাস্টিকের তন্তুটাকে, ঠিক আছে, বাইরে তাপচাপ থেকে রক্ষা করা। এর বাইরে কালো রঙের একটা আছে জ্যাকেট, ঠিক আছে। তাহলে অপটিক্যাল ফাইবারে আমাদের কয়টা অংশ আছে বলতো? অপটিক্যাল ফাইবারে চারটা অংশ আছে। আমি তোমাদের একটু আঁকায় দেখাই। এইটা হচ্ছে একটা কেস মাঝখানে অংশ, এর বাইরে একটা কাঁচের অংশ থাকবে, ঠিক আছে। এর বাইরে একটা প্রলেপের মতো এরকম থাকবে, ঠিক আছে। তার বাইরে আছে কি থাকবে আমাদের একটা আরও একটা আবরণ থাকবে। এইটাকে বলা হচ্ছে কোর। কি বলা হচ্ছে বলতো? কোর। কোরের ব্যাস হচ্ছে 8 থেকে 100, ঠিক আছে। যদি বলি কোরের ব্যাস হচ্ছে 8 থেকে 100 মাইক্রোমিটার, ঠিক আছে, 8 থেকে 100 মাইক্রোমিটার কোরের ব্যাসটা। এরপর দেখো এর বাইরের অংশ থাকে ক্লেডিং, এর বাইরের অংশ ক্লাডিং, ঠিক আছে। অনেকে ক্লেডিং বলে, ক্লাডিং বলবা তোমরা, ঠিক আছে, ক্লাডিং, এর বাইরের অংশ ক্লাডিং, ঠিক আছে। ক্লাইডের আছে 125 মাইক্রন, এটা মনে রাখবা। এর বাইরে আছে আরেকটা থাকে আছে জ্যাকেট, ঠিক আছে। এই জ্যাকেটটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। জ্যাকেটের ব্যাস হচ্ছে 400 মাইক্রোমিটার, এটা মনে রাখবা, ঠিক আছে। এই অপটিক্যাল ফাইবারের কোরের মধ্যে দিয়ে আলো মূলত এক জায়গা থেকে আরেক জায়গায় যায় এবং এই আলোটা ক্লাডিংয়ে গিয়ে এরকম করে, ঠিক আছে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটায়। তার মানে অপটিক্যাল ফাইবার কী করে বলতো? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় ডেটা পাঠায়। এখন দেখো এই যে মাঝখানে যে কোরটা আছে আমাদের, এই কোরের ব্যাসটা মূলত ছিল কত বলতো? 8 থেকে 100। কত ছিল বলতো? 8 থেকে 100। এখন যদি কখনো 8 থেকে 12 মাইক্রন হয়, ঠিক আছে, এইটাকে বলা হচ্ছে সিঙ্গেল মোড অপটিক্যাল ফাইবার। কি বলা হচ্ছে বলতো? Single mode. তার মানে এইটা হচ্ছে একটু চিকন থাকবে, একটা মাত্র ডেটা পাঠাইতে পারবে, ঠিক আছে।
একটা মাত্র আলোকরশ্মি যাবে। আর যখন 50 থেকে, ঠিক আছে, 100 মাইক্রনের মতো হবে তখন বলা আছে মাল্টিমোড, মানে এখানে অনেকগুলো আলোকরশ্মি যাইতে পারবে। মাল্টিমোড যখন এটা একটু মোটা হবে তখন অনেকগুলো আলোকরশ্মি যাবে, যখন চিকন হবে তখন কম পরিমাণ আলোকরশ্মি যাবে। তাহলে বলতো অপটিক্যাল ফাইবার কয় প্রকার? অপটিক্যাল ফাইবার মূলত হচ্ছে দুই প্রকার, ঠিক আছে, একটা হচ্ছে সিঙ্গেল মোড অপটিক্যাল ফাইবার, একটা হচ্ছে মাল্টিমোড অপটিক্যাল ফাইবার। আচ্ছা, এই ছিল অপটিক্যাল ফাইবারের তোমার সুবিধা অসুবিধা পাবা। যেহেতু অপটিক্যাল ফাইবার আলোর মাধ্যমে ডেটা পাঠায়, তার মানে খুব দ্রুত গতিতে ডেটা পাঠায়। এর ডেটা ট্রান্সমিশন স্পিড প্রায় হচ্ছে 1 Gbps থেকে 10 Gbps পর্যন্ত, মানে অনেক বেশি ডেটা, ঠিক আছে। আমরা ধরো বাসায় যে ওয়াইফাইগুলো ইউজ করি সেটা মূলত 20 Mbps, 30 Mbps বা 50 Mbps maximum নিতে পারি। এবার খেয়াল করো এটা কত Mbps যাইতে পারে, ম্যাক্সিমাম 1 GBS থেকে প্রায় 10 GBS পর্যন্ত যাইতে পারে, ঠিক আছে। এই অপটিক্যাল ফাইবারের গঠনটা ভালো করে দেখবা, এর এই কোর ক্লাডিং জ্যাকেটের এদের ব্যাসটা একটু ভালো করে দেখবা, এটা কয় প্রকার এটা একটু ভালো করে দেখবা, ঠিক আছে। অপটিক্যাল ফাইবারের সুবিধা, সবচেয়ে বড় সুবিধা কি, খুব দ্রুত গতিতে ডেটা পাঠায়। যেমন আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পাঠায়, ঠিক আছে, ঠিক তেমনই অপটিক্যাল ফাইবার খুব দ্রুত গতিতে ডেটা পাঠায়। আবার যদি বলি যে অপটিক্যাল ফাইবার সবচেয়ে বড় অসুবিধা কি, অপটিক্যাল ধরো এটা একটা অপটিক্যাল ফাইবার, একে তুমি এরকম করে ইউ আকৃতিতে বাঁকাইতে পারবা না, ঠিক আছে। সবচেয়ে বড় অসুবিধা ইউ আকৃতিতে বাঁকাইলে কাঁচ বা প্লাস্টিকের যে তন্তুগুলো আছে কোর ক্লাডিং এগুলো হচ্ছে ভেঙে যাবে, ঠিক আছে। তার মানে অপটিক্যাল ফাইবারকে কী করা যাবে না, ইউ আকৃতিতে বাঁকানো যাবে না। এছাড়া অপটিক্যাল ফাইবার একটু ব্যয়বহুল সবচেয়ে বেশি, ঠিক আছে, এর ধরো ক্ষেত্রে। আবার যদি বলি আমরা এই যে সারা বিশ্বটাকে আমরা ইন্টারনেটের সাথে সংযোগ করেছি কার মাধ্যমে, অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। অপটিক্যাল ফাইবারগুলো মূলত সমুদ্রের একদম পৃষ্ঠ দিয়ে এক দেশ থেকে আরেক দেশে সংযোগ করা হয়েছে।